হযরতে যায়েদ ইবনে হারিসা এদিকে নবীর ঘরে থাকেন, নবীর ফ্যামিলিতে বসবাস করেন। ওইদিকে যায়েদ ইবনে হারিসার মা তার সন্তানকে হারাইয়া মা বেকুল হয়ে কান্না করতে করতে দুটা চক্ষু বন্ধ করে ফেলেছে। বাবা একজন ব্যবসায়ী মানুষ ছিলেন হারিসা। হারিসা বলেন, আমার সন্তানকে আমি হারাইয়া আমি কোনো অনুষ্ঠানে গেলে আমি শান্তিতে অনুষ্ঠান করতে পারি না। আমার সন্তানের কথা যখন স্মরণ হয়ে যায়, আনন্দের অনুষ্ঠানটা আর আমার কাছে আনন্দ থাকে না, ব্যথায় ব্যথিত হয়ে যায়। হঠাৎ করে ইয়ামান দেশ থেকে আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফের জন্য একটা কাফেলা আসলো। আয়েশা দেখেন যায়েদ খানায় কাবার পাশে বসা, বাবার সঙ্গে সন্তানের চেহারার একটা মিল আছে না নাই? কাফেলার লোকেরা দেখা বলে, ও যায়েদ, তোমাকে তো হারেসার সন্তান মনে হয়, তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি তো ইয়ামান দেশে। বলে, তোমার বাড়ি যদি ইয়ামান দেশে হয়ে থাকে, তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হারিসা। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম জায়েদ। বলে, তোমার বাবা তো কান্না করতে করতে তোমার দেশের মধ্যে তোমার বাবা বেকুল হয়ে গেছে, তোমার মা কান্না করতে করতে দুটা চক্ষু বন্ধ করে ফেলেছে, চলো আমাদের সঙ্গে তোমার বাড়িতে নিয়ে যাব। বলে, না না, আমি যাব না, আমি যাব না। ওই সমস্ত লোকেরা হজ করে বাড়িতে চলে গেল। এবার বাবার কাছে গিয়ে সংবাদ দিল, আপনার সন্তানের সংবাদ পাইছি, কানায় কাবার চত্বরের পাশে আছে, কিন্তু সে বাড়িতে আসতে রাজি। সুবহানাল্লাহ বলে। কেন আসতে রাজি না? বাবা তার চাচাতো ভাইকে সাথে লইয়া হারিসা তারা দুইজন ইয়ামান দেশ থেকে মক্কায় আসলো ছেলেকে তালাশের জন্যে। ছেলে তো আর পায় না, পায় না। জিজ্ঞাসা করতে করতে হঠাৎ করে জিজ্ঞাসা করে, এই নামের কোন সন্তান কি কানায় কাবার আশপাশে আছে? বলে, এই সন্তানের নাম শুনেছি, ওই সন্তানটা তো শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবারের মধ্যে আছে। এবার নবীজির দরবারে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হারিস, আমার সন্তানের নাম হলো জায়েদ, আমি আসছি আমার সন্তানকে হারাইয়া আপনার কাছ থেকে নিয়ে নেওয়ার জন্য, যত টাকার প্রয়োজন তত টাকা দিয়ে দিব, বিনিময় আমার সন্তান চাই। আল্লাহর নবী জবাব দিয়ে দিলেন শান্ত কণ্ঠে, টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার সন্তান আপনি নিয়ে যাবেন, আমার কোনো বাধা নাই, বিনিময় দিতে হবে না। আপনার সন্তান যদি যেতে চায় আমি আগ্রহ করে আপনার সঙ্গে দিয়ে দিব। সাইয়্যিদুনা হযরতে আবু বকর ডাক দিয়া বলেন, ও আমার ঘরের লোকেরা, ও আমার আম্মা, ও আমার আব্বাজান, ফ্যামিলির লোকেরা শোনো, যতক্ষণ না পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারা না দেখব, ততক্ষণ পর্যন্ত আমি পানি পান করব না, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। বারবার ফিরাফিরি করার পরে আবু বকর পানি পান করতে রাজি না, পানি পান করতে রাজি না, খাবার খাইতে রাজি না। এবার সবাই দরাদরি করে নবীজির দরবারে নিয়ে গেলেন। নবীজির চেহারা দেইখা হযরতে আবু বকর আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন। ও ভাই, এই কথার দ্বারা প্রমাণ হয় আবু বকরের অন্তরে নবীজির মহব্বত কম ছিল না বেশি ছিল? আমার নবী সরকারে দু আলম নবী সিদ্দিকে আকবর সম্পর্কে বলেন, আমার সিদ্দিকে আকবরের উদাহরণ পৃথিবীর মধ্যে দেওয়ার মতন কোনো সুযোগ নাই। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, আমি একদিন রাত্রেবেলা মরুভূমির মধ্যে খেজুর গাছের ছাউনি এর নিচে যখন নবীজিকে নিয়ে শুয়ে রইলাম, হঠাৎ করে রাত্রির তারকা দেখতে পাইলাম, অসংখ্য তারকা দেখা যায়। মনে মনে একটা প্রশ্ন জাগলো, এই যে এই পরিমাণ তারকা পৃথিবীর কেউ গণনা করে শেষ করতে পারবে না। ও আমার প্রাণের স্বামী নবী মুহাম্মদ, এবার আমার প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন। এই যে পরিমাণ আকাশের তারকা আছে, এই পরিমাণ নেকিটা কার হবে? নবীজি বললেন, আমার উমরের হবে। সুবহানাল্লাহ। কিন্তু নবীজির এই জবাব শুনে আয়েশার অন্তরের ভিতরে একটা দুঃখ লাগলো। আমার বাবা আপনার সফর সঙ্গী ছিলেন, আমার বাবা আপনার জন্য এত মেহনত করলেন, আমার বাবা আপনার সঙ্গে যেখানে আপনি যেতেন সেখানেই চলে যেতেন, কিন্তু আমার বাবার নামটা না বইলা উমরের নামটা বললেন, কিন্তু তিনি প্রকাশ করেন নাই। কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার চেহারার দিকে তাকায় দেখলেন চেহারাটা মলিন হয়ে গেছে। নবীজি বুঝতে পারলেন আয়েশা কষ্ট পাইছে। এবার নবীজি বলতে আরম্ভ করলেন, আয়েশা শুনো, আমি তো আমার উমরের নেকির পরিমাণ আকাশের তারকার সাথে আমি উদাহরণ দিতে পেরেছি, আমার আবু বকরের এক রাত্রির ইবাদতের উদাহরণ পৃথিবীর মধ্যে দেওয়ার মতন কোনো সুযোগ নাই। এক রাত্রের ইবাদত, এক রাত্রের গোলামি, উদাহরণ দেওয়ার কিছু নাই। আমার উমরের জন্য তো আমি তারকা পরিমাণ ইবাদতের একটা উদাহরণ দিতে পেরেছি, আবু বকরের এবাদতের উদাহরণ দেওয়ার মতন কোনো সুযোগ নাই। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যেই আবু বকরের জন্য জান্নাতের আটটা দরওয়াজা আহ্বান করবে। সুবহানাল্লাহ। আমার জন্য, আপনার জন্য কয়টা দরজায় আহ্বান করব?
এমনকি আল্লাহর পয়গাম্বর বলেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমার রওজার পাশে আবু বকরকে স্থান দান করবা। সুবহানাল্লাহ। কিন্তু আবু বকর মারা যাওয়ার আগে বললেন, ও আমার আত্মীয় স্বজন শোনো, আমি মারা যাওয়ার পরে আমার লাশ নিয়ে তোমরা জান্নাতুল বাকির দিকে রওনা হইবা, আর জিজ্ঞাসা করবা, নবীজিকে ডাক দিয়া বলবা, আপনার বন্ধু দুনিয়ার জিন্দেগির চলার পথ শেষ হয়ে গেছে, আখেরাতের রাস্তা শুরু হয়ে গেছে, আপনার বন্ধুকে কি আপনার কাছে দিব নাকি জান্নাতুল বাকিতে দিব? ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, জান্নাতুল বাকিতে নিয়ে যাওয়ার আগেই আল্লাহর নবীর রওজা শরীফ থেকে আহ্বান আসছে, উদখুলুল হাবিবা ইলাল হাবিব, ও এলাকার লোকেরা, আমার বন্ধুকে আমার কাছে পৌঁছে দাও। কেমন আবু বকর ছিলেন, কেমন আবু বকর ছিলেন, যেই আবু বকর আল্লাহর নবীর জন্য পাগল পারা কম ছিলেন না বেশি ছিলেন? এমন মহব্বত কি আমাদের আছে? এমন অনুসরণ কি আমরা করতে পারি? কিন্তু আমরা তো বলি আমি নবীকে মহব্বত করি, আমি তো বলি নবীকে এত ভালোবাসি। এজন্য আমি একটা উদাহরণ সব সময় দেই, একটা বালক যদি শ্রেষ্ঠ বালক হতে চায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে তাকাও, সে শ্রেষ্ঠ একজন বালক হতে পারবে। কারণ আমার নবীজির বালক অবস্থায় কোনো ত্রুটি আছে নাকি? একটা যুবক যদি শ্রেষ্ঠ যুবক হতে চায়, আমার নবী যুবক ছিলেন, যৌবনকালে দুর্নীতি আর চাঁদাবাজি না করে হিলফুল ফুজুল নামক সংগঠন করে যুবকদেরকে দেখায় দিয়েছেন, দেখো পৃথিবীর মানুষেরা, হিলফুল ফুজুল সংগঠন করে আমি যুবকদেরকে শ্রেষ্ঠ যুবক উপহার দিয়েছি। আজ যদি কোনো পৃথিবীর কোনো যুবক শ্রেষ্ঠ যুবক হতে চায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করলে ওই যুবক শ্রেষ্ঠ যুবক হতে পারবে। জোরে বলুন ঠিক কিনা? একটা বৃদ্ধ যদি শ্রেষ্ঠ বৃদ্ধ হতে চায়, আমার নবী বৃদ্ধ অবস্থায় কিভাবে ইবাদত করেছেন, কিভাবে বৃদ্ধর সঙ্গে ব্যবহার করেছেন। শ্রেষ্ঠ বৃদ্ধ হতে হলে নবীজির দিকে অনুসরণ করো, নবীজির আখলাক আর চরিত্র দেখো। একটা মানুষ যদি তার সংসারকে শ্রেষ্ঠ সংসার বানাইতে চায়, নবীজির সংসারের দিকে তাকায় দেখো, নয় জন 11 জন স্ত্রী ছিল নবীজির, তিনজন ছেলে চারজন মেয়ে সন্তান ছিল, তাদেরকে নিয়ে কেমন শ্রেষ্ঠ সংসার উপহার দিয়েছেন, তাদের দিকে তাকায় তুমি তোমার সংসারকে শ্রেষ্ঠ সংসার হিসাবে তুমি গ্রহণ করো। নবীজির দিকে যেইভাবে তাকাইবা সেইভাবেই তুমি অনুসরণ করে তোমার জীবন পরিবর্তন করতে পারবা। যদি তুমি ক্ষমতার দিকে তাকাও, বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মহানায়ক ছিলেন, শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন। আমার নবী মদিনায় থাইকা দেশ পরিচালনা করেছেন, যেখানের মধ্যে কোনো দুর্নীতি ছিল না। তুমি যদি শ্রেষ্ঠ নেতা হতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধনীকে যেমন দিয়েছেন, গরিবকে দিয়েছেন, বিধবাকে দিয়েছেন, কিন্তু বিধবার কোনো খাট চুরি করেন। আমরা কিতা করি?
এজন্য শ্রেষ্ঠ ব্যক্তির অনুসরণ করতে হলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করতে হবে। আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণের কথা, অনুকরণের কথা 23 বৎসরের জিন্দিগিতে আমার আল্লাহ কোরআন নাজিল করে জানায় দিয়েছেন। এইগুলো পালন করো, দুনিয়াতে এবং আখিরাতে শান্তি পাইবা। এইগুলো বর্জন করো, দুনিয়া এবং আখিরাতে শান্তি পাইবা। যারা মানছে তারাই শ্রেষ্ঠ হয়ে গেছে। আবু বকর মানছে, শ্রেষ্ঠ হয়ে গেছে। উতবা শাইবা মানে নাই, তারা দুনিয়াতে ধ্বংস হয়ে গেছে। আবু জেহেল মানে নাই, তারাও দুনিয়াতে ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য দোস্ত, যেই কথাটা বলতেছিলাম, কেবলমাত্র নবীজির নবুয়ত শুরু 40 বছর বয়সে জাবালে নূর থেকে নবুয়তের স্বীকৃতি পাইয়া, ভয় পাইয়া আসলেন স্ত্রীর কাছে। দেখেন, স্ত্রী সহযোগিতা করার কারণে ওয়ারাকা বিন নৌফলের কাছে নিয়ে গেল। ওয়ারাকা বিন নৌফল ভবিষ্যৎবাণী বলে দিল। এবার নবীজি গোপনে গোপনে দাওয়াত দিলেন। আবু বকর কালেমা গ্রহণ করলেন, হযরতে আলী গ্রহণ করলেন। উনার ঘরের ভিতরে আরেকজন গোলাম বান্দা ছিল। কি ছিল? গোলাম। আজকে তো আমরা দৈনিক কাজের জন্য একজনকে 700, 800, 1000 টাকা দিয়ে কামলা নেই। তখনকার সময়ে এখনও আরব দেশে আছে গোলাম ক্রয় বিক্রয় হয়। যতদিন তুমি টাকা পরিশোধ করতে পারবে না, ততদিন তুমি আমার গোলাম থাকবে, আমার মতো তোমার কাজ করতে হবে। হজরতে খাদিজাকে ওনার ফুফাতো ভাই একটা গোলাম উপহার দিয়েছিল, যার নাম ছিল কিতাবের ভাষায়, যার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে ইঙ্গিত দিয়েছেন, হজরতে যায়েদ ইবনে হারিসা। যেই যায়েদ ইবনে হারিসার কথা সংক্ষিপ্তভাবে বলতে চাই, হজরতে যায়েদ ইবনে হারিসাও তিনি গোপনে আল্লাহর নবীর দরবারে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তিনি কে ছিলেন? তিনার বাড়ি ছিল ইয়ামান দেশে। কোথায়? ইয়ামান দেশের এক বালক। যেই বালক তার মা তাকে নানা বাড়ি নিয়ে যাইতে আরম্ভ করলো, 4 বছর 5 বছরের একটা শিশু বাচ্চা, পথিমধ্যে ডাকাতের কবলে পড়ে মার স্বর্ণ অলংকার নিয়ে গেল, সাথে সাথে সন্তানটাকেও রাখলো না, সন্তানটাকেও ডাকাতি করে নিয়ে নিল। নিয়ে নিয়া আরবের বাজারের মধ্যে সন্তানটাকে বিক্রি করে দিল। বিক্রি করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফুফাতো ভাই বাজার থেকে সেই বালকটাকে ক্রয় করল। এবার হজরতে খাদিজাকে উপহার দিল, তোমার খেদমতের জন্য এই যুবকটাকে দিয়ে দিলাম, বালকটাকে দিয়ে দিলাম, তোমার প্রয়োজনের সব কাজকর্ম তুমি তাকে দিয়া করাইবা। হজরতে খাদিজা গোলাম পাইলেন, বিবাহের পরে নিজের জন্য রাখেন নাই, নবীজির দরবারে হস্তান্তর করে দিয়া বললেন, নাও আমি আপনাকে দিয়ে দিলাম, যতদিন এ বেঁচে থাকবে ততদিন সে আপনার গোলাম হয়ে থাকবে, ততদিন সে আপনার খেদমত করবে। সুবহানাল্লাহ। আমরা হইলে কিতা করি? গতকালকে দেখছি ফেসবুকে একজনে লেখছে, স্বামী টেকা ইনকাম করে বউরে কষ্ট কইরা দেয়, আর বউয়ে টেকা দলা কইরা ব্যাংকে রাখে, আর নমিনি তার বাইরে দেয়।
কথা বুঝছইন নি কিতা কইছি? স্বামী বেটায় টেকা ইনকাম করে, কষ্ট কইরা ইনকাম কইরা কিছু টেকা বউরে দেয়, স্ত্রীরে দেয়, আর স্ত্রী টেকা জমা কইরা ব্যাংকো রাখে, ব্যাংকো রাইখা নমিনি তার আপন ভাইরে দেয়। দেওয়ার কথা ছিল কারে? যে স্বামী আমারে টেকা কষ্ট কইরা দিল, ওই স্বামীরে দেওয়া দরকার আছিল না নি? নমিনি তার স্বামীরে না দিয়া দেয় কারে? আপন ভাইরে। তার মানে বুঝা যায় এখনো সন্দেহ আছে, দুই দিন পরে যদি আমারে ছাড়ি দেয়, তে টেকা তো আমার থাকতো না। এই জন্য দেখেন ভিতরে কেমন বুদ্ধি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজার ভিতরে এমন কুবুদ্ধি ছিল না। তিনি বললেন, আমি আমার স্বামী গ্রহণ করেছি, স্বামীর জন্য সব বিলীন করব। গত শুক্রবারেও বলেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খাদিজার সমস্ত ব্যবসার টাকা হস্তান্তর করে দিলেন নবীজির দরবারে। এবার কি করলেন? গোলাম পাইয়া গোলামরে নিজের খেদমতের জন্য রাখেন নাই, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কত প্রয়োজন, আপনি কত জায়গায় যাবেন, আপনার সঙ্গে একজন থাকা দরকার, আপনার একটা গোলাম প্রয়োজন। অতএব আমি প্রয়োজন মনে করে আমি খাদিজার কষ্টের চাইতে আপনার কষ্টটাকে প্রাধান্য দিয়া আপনার জন্য জায়েদকে আপনার গোলাম হিসাবে দিয়ে দিলাম। এবার গোলাম পাইয়া গোলামে যেই ঘরো থাকতাছে, এই ঘরটা পৃথিবীর কি ঘর? পৃথিবীর কি ঘর? শ্রেষ্ঠ ঘর। নবীর ঘরের চাইতে শ্রেষ্ঠ ঘর আর কেউ হইতে পারে? পৃথিবীর মধ্যে আবু জেহেল বলেন, উতবা বলেন, সাইবা বলেন, ধনী বলেন, গরিব বলেন, আরব বলেন, আজম বলেন, আমেরিকা বলেন, জাপান বলেন, জার্মান বলেন, যত দেশের যত ঘর আছে, আমার নবীর ঘরের চাইতে শ্রেষ্ঠ ঘর হতে পারে? আরো জোরে বলেন, পারে? কেন পারে না? ওই ঘরের ভিতরে ফেরেশতাদের সর্দার জিবরিল আমিন আসেন। এই ঘরটা কেমন দামি, যেই ঘরের ভিতরে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে কথা চলে আসে। ওই ঘরের ভিতরে আল্লাহর কোরআন নাজিল হয়, ওই ঘরের ভিতরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়, ওই ঘরের ভিতরে ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এরকম ভাবে আয়াতগুলো নবীজির ঘরে যেই ঘরে নাজিল হয়, এই ঘরটা হলো পৃথিবীর সবচাইতে বড় শ্রেষ্ঠ ঘর। সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারিসা বালক মানুষ, গোলাম হিসাবে নবীজির কাছে থাকেন, কিন্তু নবীজি তো এমন আখলাকওয়ালা, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। ওই বালককে এত মায়া করেন, গোলামকে এত মায়া করেন, গোলাম সব কিছু ছেড়ে দিয়া নবীজির দরবারে বসে থাকে। ঐতিহাসিকগণ লেখেন, সর্বপ্রথম মহিলাদের মধ্যে খাদিজা ইসলাম গ্রহণ করেন, বালক পুরুষদের মধ্যে হযরতে আবু বকর ইসলাম গ্রহণ করেন এবং বালকদের মধ্যে হযরতে আলী ইসলাম গ্রহণ করেন। গোলামদের মধ্যে সর্বপ্রথম যায়েদ ইবনে হারেসা, তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
হযরতে যায়েদ ইবনে হারিসা এদিকে নবীর ঘরে থাকেন, নবীর ফ্যামিলিতে বসবাস করেন। ওইদিকে যায়েদ ইবনে হারিসার মা তার সন্তানকে হারাইয়া মা বেকুল হয়ে কান্না করতে করতে দুটা চক্ষু বন্ধ করে ফেলেছে। বাবা একজন ব্যবসায়ী মানুষ ছিলেন হারিসা। হারিসা বলেন, আমার সন্তানকে আমি হারাইয়া আমি কোনো অনুষ্ঠানে গেলে আমি শান্তিতে অনুষ্ঠান করতে পারি না। আমার সন্তানের কথা যখন স্মরণ হয়ে যায়, আনন্দের অনুষ্ঠানটা আর আমার কাছে আনন্দ থাকে না, ব্যথায় ব্যথিত হয়ে যায়। হঠাৎ করে ইয়ামান দেশ থেকে আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফের জন্য একটা কাফেলা আসলো। আইসা দেখেন যায়েদ খানায় কাবার পাশে বসা, বাবার সঙ্গে সন্তানের চেহারার একটা মিল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কাফেলার লোকেরা দেইখা বলে, ও যায়েদ, তোমাকে তো হারেসার সন্তান মনে হয়, তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি তো ইয়ামান দেশে। বলে, তোমার বাড়ি যদি ইয়ামান দেশে হয়ে থাকে, তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হারিসা। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম জায়েদ। বলে, তোমার বাবা তো কান্না করতে করতে তোমার দেশের মধ্যে তোমার বাবা বেকুল হয়ে গেছে, তোমার মা কান্না করতে করতে দুটোটা চক্ষু বন্ধ করে ফেলেছে, চলো আমাদের সঙ্গে তোমার বাড়িতে নিয়ে যাব। বলে, না না, আমি যাব না, আমি যাব না। ওই সমস্ত লোকেরা হজ করে বাড়িতে চলে গেল। এবার বাবার কাছে গিয়ে সংবাদ দিল, আপনার সন্তানের সংবাদ পাইছি, কানায় কাবার চত্বরের পাশে আছে, কিন্তু সে বাড়িতে আসতে রাজি। সুবহানাল্লাহ বলে। কেন আসতে রাজি না? বাবা তার চাচাতো ভাইকে সাথে লইয়া হারিসা তারা দুইজন ইয়ামান দেশ থেকে মক্কায় আসলো ছেলেকে তালাশের জন্যে। ছেলে তো আর পায় না, পায় না। জিজ্ঞাসা করতে করতে হঠাৎ করে জিজ্ঞাসা করে, এই নামের কোন সন্তান কি খানায় কাবার আশপাশে আছে? বলে, এই সন্তানের নাম শুনেছি, ওই সন্তানটা তো শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবারের মধ্যে আছে। এবার নবীজির দরবারে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হারিস, আমার সন্তানের নাম হলো জায়েদ, আমি আসছি আমার সন্তানকে হারাইয়া আপনার কাছ থেকে নিয়ে নেওয়ার জন্য, যত টাকার প্রয়োজন তত টাকা দিয়ে দিব, বিনিময় আমার সন্তান চাই। আল্লাহর নবী জবাব দিয়ে দিলেন শান্ত কণ্ঠে, টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার সন্তান আপনি নিয়ে যাবেন, আমার কোনো বাধা নাই, বিনিময় দিতে হবে না। আপনার সন্তান যদি যেতে চায় আমি আগ্রহ করে আপনার সঙ্গে দিয়ে দিব। আমরা হইলে সুযোগের সন্ধানে 10 টাকার মাল 20 টাকা বেচার চেষ্টা করতাম, করিনি? হয় বেটা, এবার সুযোগ পাইছে, করোনা আইছে, পেঁয়াজ আর 100 টাকায় বেচতাম না, 500 টাকা কেজি বেচমু, মোমবাতি আর 10 টাকায় বেচতাম না, এবার 100 টাকা গোটা বেচমু। আসেনি?
নবীজি কি আখলাক দেখাইলেন? নবীজি বললেন, আপনার সন্তান যদি যেতে চায়, টাকা দেওয়ার দরকার নাই, আপনার সন্তানের সন্ধান পাইছেন, আপনি নিয়ে নেন, কোনো অসুবিধা নাই। এই বলে নবীজি হজরতে জায়েদকে ডাকাইয়া আনাইলেন। আনাইয়া বললেন, ও জায়েদ, তিনাকে চিনো? বলে, হ্যাঁ চিনি, তিনি আমার বাবা। তিনাকে চিনো? বলে, তিনি আমার চাচা। বলে, তারা তো আসছে তোমাকে নেওয়ার জন্য, তোমাকে দুইটা অপশন দিলাম। কয়টা? দুইটা অপশন দিলাম। তুমি যদি যেতে চাও তোমাকে আজাদ করে দিব, বিনিময়ে নিব না, তোমাকে দিয়ে দিব। 2 নম্বর হলো, তুমি যদি থাকতে চাও আমি তোমাকে ছেড়ে দিব। জায়েদ কেমন বিচক্ষণ ছিলেন, জ্ঞানী ছিলেন। তিনি বললেন, ও আমার আব্বাজান, আপনি আমার বাবা হতে পারেন, আর আমার মার কাছে বলে দিবেন তিনি আমার মা হতে পারেন, কিন্তু আমি যেই ঘরের সন্ধান পাইয়া আইছি ওই ঘর ছাইরা আমি আর যাইতাম। সুবহানাল্লাহ আসেনি? আমরা হইলে কইতাম যাই, বাপ পাইছি মা পাইছি। না না, বাপ মায়ের চাইতে মহব্বতের জায়গা হলো সরকারে দু আলমের ঘর। তিনি বললেন, না, আমি যাব না, যেই ঘরে এসেছি সেই ঘরে আল্লাহর পক্ষ থেকে 24 ঘন্টা রহমত নাজিল হয়। যেই ঘরে এসেছি ওই ঘরে পৃথিবীর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল আমিন আসে। যেই ঘরে আমি এসেছি ওই ঘরের ব্যক্তি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি। তিনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ অন্য কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব বাবা শুনে রাখো, আমার জিন্দিগি আমি এই ফ্যামিলির মধ্যে কাটাইয়ে দিতে চাই। এবার নবীজি বললেন, এ মক্কার লোকেরা শোনো, এতদিন জায়েদ আমার গোলাম ছিল, আজ থেকে আমি ঘোষণা করে দিলাম জায়েদ আমার সন্তান। এই সন্তান জায়েদ ইবনে হারিসাকে নবীজি নিয়া ঘরে থাকেন, তার সব সমস্যার সমাধান করে দেন, সন্তানের মতন লালন পালন করে তিনি বড় হতে লাগলেন। আর নবীজি ওইদিকে গোপনে গোপনে কালেমার দাওয়াত দিয়া মোটামুটি মুসলমানদের সংখ্যা বাড়তাছে আর বেদিন বেঈমানের মাথা গরম হইতাছে। শুরুতেই বলেছিলাম, আপনি আমি দাওয়াত দিলে কেউ বাধা দেয় না, দেয়নি? আপনি আমি দাওয়াত দিলে কেউ বাধা দেয় না, কিন্তু নবীজি দাওয়াত দিলে নবীজির মাথার মধ্যে উটের বুরল আসে। নবীজি কালেমার দাওয়াত দিলে নবীজির উপরে পেট নিক্ষিপ্ত হয়। নবীজি কালেমার দাওয়াত দিলে নবীজিকে নির্বংশ বলে গালি দেওয়া হয়। নবীজি কালেমার দাওয়াত দিলে নবীজিকে পাগল বলে গালি দেওয়া হয়। নবীজি বলেছেন, তোমরা আমাকে পাগল বলতে পারো, আমাকে নির্বংশ বলতে পারো, আমাকে আবতার বলতে পারো, জেনে রাখো ওই রব্বে কায়নাতের কসম করে বলি, যেই কালেমার দাওয়াতের জন্য আমার আল্লাহ জাবালে নূর হেরা গুহায় আমাকে স্বীকৃতি দিয়েছেন, আমি সেই কালেমার দাওয়াত দিব, জীবন যায় যাইতে পারে, কালেমার দাওয়াত আমি বন্ধ করব না। অতএব সেই কালেমার দাওয়াত যদি বন্ধ হয়ে যেত, আজকে পর্যন্ত ইলামের গাঁও সেই কোরআনের দাওয়াত, আমি আজিজুর রহমান হুসাইনের মাথায় টুপি, আপনি মুরব্বী যুবকের মাথায় টুপি আসত।
না। নবীজি দৃঢ় থাকার কারণে, অটল অবিচল থাকার কারণে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে আমরা সংক্ষিপ্তভাবে নবীজির হেরা গুহা থেকে যায়েদ ইবনে হারিসা পর্যন্ত আসলাম। অর্থাৎ মনে করেন গোপনে নবীজি 3 বছর দাওয়াত দিয়েছেন, 3 বছরে আরও কিছু কথা আছে, এই কথাগুলো আগামী শুক্রবার থেকে ইনশাআল্লাহ বলবো। আগে আগে আসার চেষ্টা করবেন। লাস্ট পর্যায়ে 40 নম্বরে হজরতে উমরের কথা আগামী শুক্রবারে বলা হবে। হজরতে উমর কিভাবে কালেমা গ্রহণ করেছেন এবং উমরের মাধ্যমে নবীজি কি পরিমাণ হাতটা শক্তিশালী করেছিলেন, সেই কথাও ইনশাআল্লাহ বলবো। আল্লাহ তাআলা যেন নবীজির জীবনী থেকে কথাগুলো গ্রহণ করেন, নবীর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য যেন আমাদের অন্তরের ভিতরে মহব্বত আর ভালোবাসা জাগ্রত করে দেয়। আর এই ভালোবাসা দিয়ে যেন হাসরের কঠিন ময়দানে নবীর হাতের হাউজে কাউসারের পানি যেন আল্লাহ আমাদেরকে পান করে দেয়। আল্লাহ তাআলা বলনেওয়ালা আমাকে, শুননেওয়ালা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।